বলে মুখে রুচি নাই তোবও তো দিন কত কিছু তারা খায় কত কিছু তারা খায় বলে মুখে রুচি নাই তোবও তো দিন কত কিছু তারা খায় খাবার হেরে দেখে চুপ থাকা জনতার বিবেকটা নাড়া খায় বিবেকটা নাড়া খায় খাবারের হেরে দেখে চুপ থাকা জনতার বিবেক নাড়া রাখায় বলে মুখে রুচি নাই তবুও তো দিন কত কিছু তারা খায় খাবারে হেঁড়ে দেখে চুপ থাকা জনতার নাড়া খায় চাল ডাল চায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় খায় বন বেচে কাঠ খায় স্কুল মাঠ খায় বন বেচে কাঠ খায় স্কুল মাঠ খায় কোরবানি হাট খায় তো

কাগজের ছাট খায় লঞ্চ ফেরি ঘাট খায় কাগজের ছাট খায় স্টক শার্ট খায় খেতে চায় সব কিছু টাটকায় দিন খেতে চায় সব কিছু টাটকায় শুধু খর ঘুষ চাল ডাল তেল খর সর্বদা তারা সাধু সাজতে চায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় কবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে कारा खाए लूटे का खाए, धन खाए, पट खाए, गन खाए, अट खाए ধান খায় পাট খায় গান খায় আট খায় ব্রিজ কাল খায় তারপর অফিসের ফাইল কেন আটকায় তারপর অফিসের ফাইল কেন আটকায় শুধু খর ঘুষ খর চাল ডাল তেল খর সর্বদা তারা সাধু সাজতে যায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে কারা খায় তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পোটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পোটে কারা খায় লুটে পোটে কারা খায়